ইলেকট্রনিক্সের কি বিল্ডিং?
HelloBangladesh এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজ ঈদের দ্বিতীয় দিন, আমি দাঁড়িয়ে আছি কুয়ালালামপুরের কুয়ালালামপুর তথা এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় ইলেকট্রনিক্স মার্কেটের মধ্যে। এই মার্কেটে কয়েক হাজার দোকান আছে, যেই দোকানগুলোতে computer, mobile, computer accessories, mobile accessories সহ ক্যামেরা, খুব বড় বড় ক্যামেরার দোকান আছে। বিশেষ করে যারা সাংবাদিকতা করে তাদেরকে আমি আহ্বান করব যে যদি তারা কখনো মালয়েশিয়া আসে তাহলে তারা এইখান থেকে যেন তাদের প্রয়োজনীয় ইনস্ট্রুমেন্টগুলো কিনে ফেলে। তবে একটা বিষয় একটু খেয়াল রাখতে হবে, এখানে ইয়েও আছে, মানে কম্পিউটার বা ল্যাপটপ অথবা মোবাইল সার্ভিসিংয়ের জায়গা আছে। একটু খেয়াল রাখবেন যারা বাংলাদেশ থেকে আসবেন, এখানে প্রচুর বার্গেনিং হয়। আপনাদেরকে যদি দুই হাজার টাকা চাই, আপনারা শুরু করবেন কিন্তু বারোশো টাকা দিয়ে, বিশেষ করে অনেকটা ধরেন ওই ঢাকার গুলিস্তানের মতোই। তবে এখানে খুবই উচ্চমানের জিনিস পাওয়া যায়, খুবই উচ্চমানের কম্পিউটার, খুবই উচ্চমানের মোবাইল এবং পৃথিবীর সকল ধরনের ব্র্যান্ড, সকল ধরনের ব্র্যান্ডের মোবাইল এবং মোবাইল, ল্যাপটপ এবং ল্যাপটপ, ক্যামেরা, সকল মানে একদম আধুনিক যেটা আসে সেইটাই কিন্তু এখানে পাওয়া যায়। এটা খুবই চমৎকার ব্যাপার। এটা কুয়ালালামপুরের, এই মার্কেটটার নাম হচ্ছে কুয়ালালামপুরের লয়েট মার্কেট, প্লাজা লয়েট। এখানে খুবই চমৎকার। সকাল দশটার আগে এখানে দোকান ওপেন হয় না, সকাল দশটা থেকে বেলা রাত একটা এগারোটা পর্যন্ত এখানে খোলা থাকে। যারা মালয়েশিয়া বেড়াতে আসবেন আমি আহ্বান করব অবশ্যই এই প্লাজা লরিয়েটটা দেখে যাবেন, ভালো লাগবে, অসম্ভব ভালো একটা জায়গা। বিশেষ করে laptop, computer, mobile, mobile accessories, laptop accessories জন্য যাবতীয় জিনিস, খুব দারুণ জিনিস, সকল ধরনের জিনিস, সকল মানের জিনিস এখানে পাওয়া যায়। সবাইকে ধন্যবাদ।